আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড। ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে এর অবস্থান। আমরা এখন যাচ্ছি, দেখতেছেন ক্যাবল কার হয়ে আমরা প্রায় তিন কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা এই ক্যাবল কার হয়ে আমাদেরকে যেতে হবে। ওই যে সামনে যে ক্যাবল কারটি দেখছেন, ঠিক আমি যেটিতে অবস্থান করছি আমার ক্যাবল কারটিও ঠিক একই রকম ক্যাবল কার। ওই যে আরও অনেকগুলো ক্যাবল কার দেখতে পাচ্ছেন, এরকম তিরিশ কিলোমিটার। এই ভিডিওটি অনেক ছোট করে করা হয়েছে। এখানে আমার প্রায় সময় লেগেছিল পনেরো থেকে বিশ মিনিট যেতে, হ্যাঁ, কিন্তু তিন থেকে চার মিনিটের একটি ভিডিও ঠিক এইভাবে ক্যাবল কার হয়ে তিন কিলোমিটার উপরে আমরা নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। তিন কিলোমিটার যাওয়ার পরেই গেন্টিং হাইল্যান্ড, যেটি অনেক ঠান্ডা একটি জায়গা এবং মেঘ পড়ছে ওই জায়গাটিতে দেখা যাচ্ছে। নিচে অনেক নিচু পাহাড়, বন, জঙ্গল, এর উপর দিয়ে ক্যাবল কার দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটি যারা মালয়েশিয়াতে ঘুরতে আসে তাদের জন্য একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবে গেন্টিং হাইল্যান্ড পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন এটার গভীরতা কিন্তু অনেক অনেক উঁচুতে অবস্থান করছি আমরা। যাদের হার্টে সমস্যা, নিঃশ্বাসে সমস্যা, তাদের এখানে একটু প্রবলেম হতেই পারে। নিচের দিকে তাকালে ভয় লাগাটাও এখানে স্বাভাবিক। একই সাথে অনেকগুলো ক্যাবল কার নিচু থেকে উঁচুতে উঠছে, আবার কিছু ক্যাবল কার যেগুলো উঁচু থেকে নিচুতে নামছে। দেখা যাচ্ছে ক্যাবল কারগুলো একই ধারাবাহিকতায় তারা চলছে। নিচ দিয়ে আবার রাস্তাও দেখা যাচ্ছে হালকা। কখনো পাহাড় উঁচুতে, আবার কখনো পাহাড় নিচুতে। এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে যে এখানে পাহাড়ের নিচু জায়গা দেখা যাচ্ছে। ওই উপরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইখানেই মূলত মেন যাওয়ার জায়গা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।